দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ শহরের বুকে আরও একটি নার্সিংহোমের শুভ উদ্বোধন হয়ে গেল আজ সন্ধ্যায়। বেঙ্গল হেলথ কেয়ার, যার শুভ উদ্বোধন করলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, ফিতে কেটে উদ্বোধন করেন। এটি আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত। ছোট্ট এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত হয়েছিলেন চেয়ারম্যান ছাড়াও প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, এছাড়াও আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নার্সিংহোমের এক কর্ণধার লালটু খাঁ বললেন যে আমাদের মূল উদ্দেশ্য সঠিক মূল্যে ভালো পরিষেবা দেওয়া। এছাড়াও থাকছে নানা রকম অত্যাধুনিক মেশিনপত্র, সরঞ্জাম। এছাড়াও থাকবেন অভিজ্ঞ বিশিষ্ট চিকিৎসকেরাও। দেখুন বিস্তারিত।
তো উদ্বোধন করলেন, পরিষেবা মানুষ কতটা পাবে?
দেখুন, কথায় নয়, কাজে দেখাতে চাই। আপনারা আরামবাগের মানুষ, আপনারা দেখতে পাবেন। প্রত্যেকেরই প্রত্যেকটা ব্যবসা নিজস্ব এতে থাকে, তার মধ্যেও যে মানব সেবা করা যায়, মানুষের পাশে দাঁড়ানো যায়। আমরা হেলথ ডিপার্টমেন্টে যেহেতু এসেছি, আমাদের মধ্যে যেগুলো হবে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে প্রাইভেট যেগুলো ইন্স্যুরেন্স আছে, সেই কোম্পানিকেও আমরা যেরকম সার্ভিস দেবো, তার সঙ্গে সঙ্গে আমি এটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে গরিব মানুষ যারা নিঃস্ব, যারা স্বাস্থ্যসাথীতে দিশাহীন, তারা আমাদের কাছে আসার পর আমাদের সঙ্গে যদি কনসালটেন্সি করে, তারপরে ওনাদের যে ট্রিটমেন্টটা, বেটার ট্রিটমেন্টটা, আমাদেরটা বি ক্যাটাগরি, এ ক্যাটাগরি থেকে সমস্তটাই দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়, উনি গরিব মানুষের জন্য সুযোগ সুবিধা রেখেছেন। অনেক মানুষ দিশাহারা হয়ে সঠিক পথ দেখতে পাননি। যদি মেডিকেল পারপাসে কারোর কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমাদের কাছে আসলে আমরা সঠিক গাইড করে তাকে তার বেটার ট্রিটমেন্ট দিয়ে এবং কার্ডের মাধ্যমে যাতে তার ট্রিটমেন্টটা পায়, সেই ব্যবস্থাটুকু আমরা করে দেবো।
কত বেডের?
35, 35। আইসিইউ আছে, ডায়ালিসিস আছে, হ্যাঁ। আপনার একদম আরামবাগ বাস স্ট্যান্ড, বিদ্যাসাগর বাস স্ট্যান্ডের পিছনে।
মনে করে নার্সিং মানে একটা মানে বিরাট চক্র, মানে সেখানে বিরাট অঙ্কের একটা টাকা প্রয়োজন হয়, সাধারণ মানুষের সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো এখানে কি সাধারণ গরিব মানুষরা সুযোগ পাবে?
দেখুন, আমি একদমই বলবো, সাধারণ মানুষের টাকা দিয়ে পরিষেবার থেকেও আমরা গুরুত্ব দিচ্ছি। এটা আমরা অনেকে জানি না। আমাদের স্বাস্থ্যসাথী মাথার কাছে 5 লক্ষ টাকা সবসময় বসানো থাকে। আমাদের ট্রিটমেন্টের জন্য কোনোদিন অসুবিধা হবে না, যদি সঠিক গাইডলাইন থাকে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী ফান্ড থেকে, আমাদের রাজ্যপালের ফান্ড থেকে, আমাদের রাষ্ট্রপতি ফান্ড থেকে, আমাদের প্রত্যেকটা ফান্ড থেকে কিন্তু সাহায্য করার একটা প্রভিশন আছে। এবং আপনি হয়তো ভালো করে জানেন, সিভিক পুলিশ থেকে শুরু করে আপনার আমাদের যারা খেটে খাওয়া মানুষ, যারা রাইস মিলে কাজ করে, যারা কোল্ড স্টোরে কাজ করে, যারা আইএসআই এর মধ্যে আছে আর কি, ওই কার্ডটাতেও মানে সমস্ত রকম ট্রিটমেন্ট পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব যাতে কার্ডের মাধ্যমে গভর্নমেন্টের টাকাটা সঠিকভাবে ইউটিলাইজ হয় এবং গভর্নমেন্টের যে উন্নয়নমূলক যে স্বাস্থ্যসাথী প্রকল্পটা, সেই প্রকল্পটা মানুষের মধ্যে যাতে ছড়িয়ে যায় এবং সঠিকভাবে ছড়িয়ে যায়, সেটাই অঙ্গীকারবদ্ধ হচ্ছে, সেটা করব।
অনেক চিকিৎসা করা যায় না নার্সিংহোমে।
দেখুন, অনেক কিছু করা যায় না, আপনার এখানে স্ল্যাব থাকে এ বি সি করে, তো যেটা আমাদের বি ক্যাটাগরিতে আমাদের স্ল্যাবের মধ্যে কুলায় না, সেটা কিন্তু এ ক্যাটাগরিতে সম্ভব। তাই এ ক্যাটাগরিতে ফুল প্যাকেজ থাকে। আমরা শুধু আমাদের নার্সিংহোমে এলেই আমরা তাকে গাইড করবো এমনটা একদমই না। যদি কেউ অসহায় থাকে বা সে সঠিক দিশা দেখতে পাচ্ছে না, এরকম পার্সন থাকে, আমাদের কাছে আসলে আমরা তত্ত্বাবধান করে তাকে এই ক্যাটাগরি থেকে কিভাবে ট্রিটমেন্টটা পাইয়ে দেওয়া যায় তার 100% চেষ্টা করবো।
অন্যান্য নার্সিং থেকে ব্যতিক্রম কিছু হবে?
চেষ্টা তো করবো। আপনি দেখুন, সাংবাদিকদের থেকে আপনি যেমন সবসময় আপডেট থাকতে চান, আমিও চেষ্টা করবো আমার প্রফেশনে আমিও আপডেট থাকার চেষ্টা করবো। এবার আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ, সেটাই আমার পাথেয়।
নাম পরিচয় আপনার?
আমার নাম লালটু খান, আমি বেঙ্গল হেলথ কেয়ারের একজন।
আমরা চেষ্টা করব, আজকালকার দিনে মানুষরা বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে টাকা খরচা করে কিন্তু ঠিকমতো সেবা পায় না। তো আমরা চেষ্টা করব যে অতি নিম্নমানের একদম কম খরচে যাতে মানুষ এখানে সেবাটা পায়, এটাই আমি বলব। এটা হচ্ছে 35 থেকে 40। আমার নাম শেখ শাহজাহান, বেঙ্গল হেলথ কেয়ার ওনার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বেঙ্গল হেলথ কেয়ার নামে একটা নার্সিংহোম আজকে এখানে এই বাস স্ট্যান্ডের সম্মুখে আজকে উদ্বোধন হলো, যেটা আমাদের আইসি সাহেব উদ্বোধন করলেন এবং এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন, অনেকেই এসছেন। তাই এনারা বলছেন আমরা মানুষের সেবা করব, কিন্তু আমরা দেখলাম যে আরামবাগ শহরে যতগুলো নার্সিংহোম গজিয়ে উঠেছে তারা সেবা করতে করতে এত ক্লান্ত হয়ে গেছে যে আর সেবার কথা ভাবে না। তো এদের এই সেবাটা যেন নিঃশর্ত হয়, সরকার যে টাকাটা দিচ্ছে সেই টাকাটার মাধ্যমে যদি ওরা চিকিৎসাটা করে, আল্লাহ করুক এরা আরও মহান হবে, হ্যাঁ, এদের ব্যবসাটা আরও ভালো চলবে। কিন্তু যারা ঘটি বাটি বিক্রি করে গ্রাম থেকে আসছে, তারা যদি এসে আজকে এখানে ডিপ্রাইভড হয়, প্রতারিত হয়, আমি নিজে দেখেছি, আমি অফিসে বসে আছি, একটি ছেঁড়া জামা কাপড় পরে একটা বয়স্ক মহিলা এলো, কি না এই নার্সিংহোমটার নাম কি, কনিতে ভর্তি হয়েছে, তার আরও 900 টাকা চাই। হ্যাঁ, আমি ডেকে পাঠালাম, ডেকে পাঠিয়ে বললাম, না স্যার আমরা চাইনি। মেয়েটা বললো আমি কি চাইছেন? তা এই হচ্ছে এখানকার কারবার। তো দয়া করে একটা কথা বলি, লালটু আমাদের অনেক পুরোনো দিনের ছেলে, আশা করবো এখানে যেমন করে কষ্ট করে করেছে, মানুষের কষ্টের কথা যারা ভাবে, কেন লালটু আজকে লালটু ছিল না, লালটু একদিন খুব লড়াই করে বেঁচেছে। তা আমি সেই জন্য আশা করবো যে মানুষ যাতে এদের সেবা পায় সেইটা যেন লালটুরা দেখে, এটা হলেই যথেষ্ট। ধন্যবাদ।
আমি এটাই বলবো যে নার্সিং হোম বা হাসপাতাল একটা সবসময় খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। আমরা সবাই জানি যে শরীর যদি একটু খারাপ হয়, তখন আমরা ডাক্তার এবং হাসপাতাল খুঁজি। তো হাসপাতাল যদি বেশি সংখ্যক আমাদের শহরে থাকে, তাহলে আমাদেরই লাভ। আর আমরা জানি যে আমাদের এখানে মেডিকেল কলেজও আছে, যেখানে আশেপাশে জেলা থেকে প্রচুর লোক আসেন। আমাদের আরামবাগে বহু লোক কিন্তু এখানে আশেপাশে জেলা থেকে চিকিৎসা করতে আসেন, তো তারা আরও ভালো চিকিৎসা পাবেন এখানে আরও একটা হাসপাতাল করলে। তো আমি জাস্ট বেস্ট অফ লাক বলবো। আর আমি রিকোয়েস্ট করবো, যারা কর্ণধার আছেন, যারা এই হসপিটাল রান করবেন, আজ থেকে শুরু করলেন, তাদের কাছে একটাই আমার আবেদন থাকবে যে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ যারা আসবে, যারা রুগী আসবে, তারা খুব ভরসা করে আসবে আপনাদের হাসপাতালে। তারা এই ভরসায় আসবে যে আমরা অসুস্থ হয়ে আসছি, কিন্তু আমরা সুস্থ হয়ে যাব, বাড়ি ফিরবো, মুখে হাসি নিয়ে বাড়ি ফিরবো। তাদের মুখের হাসি, তাদের খুশি, এইগুলো সব আপনাদের হাতে আছে। এইগুলোকে আপনারা একটু ভালো করে সামনে রাখবেন আর মানুষকে পরিষেবা দিন। এটা একটা পরিষেবা দেওয়ার সেক্টর, এটা মোটেই ব্যবসা নয়। তো সেটা আপনি পরিষেবা দিন। আমি পুরো আত্মবিশ্বাসী যে এখানে খুব ভালো পরিষেবা আপনারা দিতে পারবেন। Thank you.
এটা কি আইসিইউ? না, এটা আমাদের এখন গাইনো ওয়ার্ড, নিচেটাই আছে।
গাইনোটা আফটার, I think, delivery হয়েছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।